হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আমি অনেক দিন নিজের ব্যক্তিগত কারণে ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আশা রাখছি যে আপনারা আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। তো প্রথমেই বলবো যে বর্ষাকাল চালু হয়ে গেছে, আর এই সময় কিন্তু আমাদের পাখিদের বিশেষভাবে যত্ন নিতে হবে। যে বর্ষাকালে কিন্তু পাখিদের প্রচুর পরিমাণে ডায়রিয়া হয়, আর এই ডায়রিয়া থেকে কিন্তু পাখি মারা যায়। যাতে আমাদের পাখির ডায়রিয়া না হয় তার জন্য কিন্তু আমাদের কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে। যেরকম হচ্ছে এদের খাবার কিন্তু এই সময় মেনটেন করতে হবে। যেরকম হচ্ছে এই সময় কিন্তু পাখিকে আমরা ছোলা, ভুট্টা এই জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করে চলবো, এগুলো একটু কম দেব। তার কারণ হচ্ছে এই ভুট্টা খেলেও পাখির ঠিকঠাক হজম না হলে তাহলে কিন্তু আপনার পাখি রোগ হবে এবং আপনার পাখি কিন্তু ডায়রিয়ার কারণে মারাও যাবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সবসময় কিন্তু পাখির খাঁচা এবং খাঁচার যে ট্রে আছে যার মধ্যে পাখি পায়খানা করে, তো সেই ট্রেগুলো সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ হচ্ছে যে এই সময় ওয়েদার কিন্তু স্যাঁতস্যাঁতে থাকে, সেই পায়খানাগুলোর থেকে কিন্তু পাখির দেখা যায় যে ওখান থেকে ফাঙ্গাস তৈরি হয়, তার ফলে কিন্তু আপনার পাখির কিন্তু রোগ জীবাণু শরীরে আসতে পারে। তো আমাদের খেয়াল রাখতে হবে সপ্তাহে অন্ততপক্ষে দুদিন করে পাখির খাবার ট্রে পরিষ্কার রাখতে হবে এবং আমরা যে পাত্রে পাখিকে জল দিচ্ছি এবং খাবার দিচ্ছি সেই পাত্রগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে তার মধ্যে যেন কোনো রকম কোনো পোকা না হয়। আবার এখান থেকে পোকা হলেও কিন্তু সেটা পাখির শরীরে যাবে এবং সেখান থেকেও পাখির বিভিন্ন রকম রোগ জীবাণু ছড়িয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে পাখির ঘর আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই সময় কিন্তু আপনারা পাখিদের জন্য একটু ডায়রিয়ার ওষুধ সবসময় আপনারা ঘরে রাখবেন। যখনই দেখবে, খেয়াল রাখবেন যে আপনার পাখি পটিটা কীরকম করছে। যখনই দেখবেন আপনার পাখি জল জল বা চুন চুন পায়খানা করছে, তখনই কিন্তু এদেরকে আপনারা ডায়রিয়ার জন্য ডায়রিয়ার ওষুধ কিন্তু পাখিদেরকে খাইয়ে দেবেন। এতে করে আপনার পাখি ভালো থাকবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমি আবারও বলবো, পাখির খাঁচা কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে। কারণ পাখির খাঁচা পরিষ্কার না থাকলে তা সেখান থেকে কিন্তু আমাদের পাখির বিভিন্ন রকম রোগ জীবাণু চলে আসবে। তো সেক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। আগামী দিনে আমি আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব, যেগুলো কিন্তু দেখে আপনারা বুঝতে পারবেন যে আমরা বর্ষাকালে কিভাবে পাখিদেরকে মেনটেন করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনার পাখিদেরকে সুস্থ রাখতে বার্ড লাভার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আগামী দিন এই বর্ষাকালের ওপর আমি আরও ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ বন্ধুরা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।